আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালও স্পষ্ট হারামও স্পষ্ট। অতএব কথার মধ্যে মার প্যাঁচ লাগায়া, হেকমত খাটায়া, কৌশল করে হককে আড়াল করার কোন সুযোগ। শত্রুকে আগে চিহ্নিত করতে হবে। সাপের বৈশিষ্ট্য কি মারা? বলেন বলেন বলেন, এটা বৈশিষ্ট্য কি? এটা বুঝতে হবে। কখনো বন্ধু মনে করা যাবে? মনে করলেই কি মারবে? সবল মারবে। এটা মাথায় রাখতে হবে। এই ভুলগুলো কিন্তু হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি যেন একটা ভুল হতে চলছে এখন। না, সাপের বৈশিষ্ট্য হলো কি মারা? সবল মারা। আমরা সতর্ক থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবু জেহেল বলে ফেলল, আবু তালেব কি করা যায়, কি করবা বলো? আমরা বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। নাও, দল তোমার করতে পারি, কিন্তু মুহাম্মাদের বিরুদ্ধে আমি আমি আবু তালেব অবস্থানে যাব না, আমি তার পক্ষে আছি। শিব আবু তালিব সাড়ে তিন তিন সাড়ে তিন বছর সেই বয়কটে থাকলেন। সাহাবে কেরাম তারা কি ভালো ছিলেন? দুর্বল হয়ে গেছেন, ক্ষীণকায় হয়ে গেছেন, খাবার নাই, পানি নাই, মাঝে মাঝে বৃষ্টি হতো, সেই পাথরের পাহাড়ের উপরে কিছু ঘাস জন্মাতো, সেই দুর্বা ঘাসগুলো হাতের মধ্যে নিয়া চাবায়া চাবায়া তাদের ক্ষুধা নিবারণ করত। কি কষ্ট তারা করেছেন, কি নির্যাতন তারা সহ্য করেছেন। আমার নবীজির আদরের দুলালী, সর্বকনিষ্ঠা কন্যা সন্তান রাসূল যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণটা কি ছিল? এক নাম্বার কারণ ছিল ওই শিব আবু তালেবে রাতের পরে রাত, দিনের পরে দিন না খায়া একটা মানুষ কতটুকু সুস্থ থাকতে পারে? এই সাড়ে তিনটা বছর যে কষ্ট করেছেন তার প্রতিক্রিয়া হলো অল্প বয়সেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি প্রিয় সাহাবীরা মিলিয়নার ছিলেন, বিলিয়নার ছিলেন, কোটি কোটি টাকার মালিক ছিলেন, শুধু কালিমা পড়েছেন, সব কিছু শেষ হয়ে গেছে। ওই শিব আবু তালিবের ভিতরে থেকে না খায়া খায়া তাদের পায়খানা পর্যন্ত ছাগলের পায়খানার মতো কটকটে হয়ে গেছে। কষ্ট কাঠিন্যে ভুগেছেন। বাবলা গাছের কাঁটাযুক্ত ছাল ছিঁড়ে সেই কাঁটাযুক্ত ছালগুলো হাতের মধ্যে নিয়ে চাবাতে নিয়ে ক্ষুধা নিবারণ করতেন। ক্ষুধা নিবারণ করতে গিয়ে সেই ছাল মুখের মধ্যে নিতে গিয়ে চট করে সেই বাবলা গাছের কাঁটা জিহবার মধ্যে ঢুকে, ঠোঁটের মধ্যে ঢুকে ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। এই অসহ যন্ত্রণা, এই অসহ কষ্ট, সব যন্ত্রণা সব কষ্ট স্বীকার করে নিয়েছেন। একমাত্র কারণ হলো আমরা আমাদের রব বলেছে আল্লাহকে, এর উপর আমাকে যেমন করি হোক টিকে থাকতে হবে, তাওহীদের পথে অবিচল থাকতে হবে, দৃঢ়তা নিয়ে থাকতে হবে, একনিষ্ঠতা নিয়ে থাকতে হবে। এটা হচ্ছে এক নাম্বার দিক। সম্মানিত ভাইরা, নাম্বার দুই হলো আখলাকের পরিপূর্ণতা খুঁজবো একজন ব্যক্তির মধ্যে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আয়াতটা আগে পড়েছি, আবার বলছি, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কবি বলেন তিনি ছিলেন যেন সেই মুষলধারা বৃষ্টি, ঝরে পড়ে ধরা মাঝে এক মহাবিস্ময় সৃষ্টি, তার বিন্দু অঞ্জলি সকল এক অপার মহাতৃপ্তি, জীবন মরু সিক্ত করে প্রশান্তি ধারার মহাদীপ্তি।